নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো শীতের শুরুতেই নানান ধরনের শীতের সবজি দিয়ে একটি পাঁচমিশালি সবজি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি নিয়েছি দেখুন কুমড়ো, তারপরে এখানে রয়েছে ফুলকপি, বেগুন, শিম, আলু, সমস্ত রকম কিন্তু আমি সবজি নিয়ে নিয়েছি। আর এই সবজিটা কিন্তু যদি এভাবে বানানো যায় তাহলে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। দেখুন কত রকম সবজি আমি নিয়ে নিয়েছি। আজকে এই সবজিটাই আমি তৈরি করে আপনাদের দেখাবো। দেখুন কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি আমি এখানে একটা শুকনো লঙ্কা, যেটা আমি ফাটিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য এক চামচ মতো পাঁচ ফোড়ন। ভালো করে ফোড়নটা ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি সবজিগুলো। তো কারা কারা এই শীতে শুরুতেই এই রকম সবজি খেতে ভালোবাসেন বা সবজি রান্না করতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই সবজিটা কিন্তু একদম টাটকা সবজি এবং এটি কিন্তু রুটি, লুচি, পরোটা বা ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। তো দেখুন আজকে আমি কিভাবে রান্নাটা করছি। খুব সিম্পলভাবে কিন্তু এই সবজিটা আমি তৈরি করব এবং মিডিয়াম ফ্লেমে রান্নাটি করব। এভাবেই মিডিয়াম ফ্লেমে আমি সবজিটা কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়েও আমি নাড়াচাড়া করে নেব। সামান্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু এখনও মটরশুঁটি ওঠেনি, যে সবজি শীতের উঠেছে আমি কিন্তু সেটা দিয়ে আজকে বানাচ্ছি। এতে কিন্তু মটরশুঁটি দিলেও দুর্দান্ত লাগে। তো দেখুন কিছুক্ষণ ধরে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে রয়েছে কিন্তু এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এই ধনে জিরে গুঁড়ো এই সবজিতে দিলে কিন্তু এর ফ্লেভারটা দারুণ লাগে। এখানে কিন্তু আমি কোনো আদার ব্যবহার করছি না। এখানে আমি আজকে এই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েই রান্নাটা করব। এবারে এখানে স্বাদ মতো আমি টেস্ট অনুযায়ী ঝালটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 3টে, একটু ভালো করে চিড়ে দিয়েছি যাতে কিনা একটু করে ঝালটা হয়। যারা আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ঝালটা ব্যবহার করবেন। তো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে।
এবারে আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনেক অনেক অনুরোধ রইল। তো দেখুন, ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিলাম এবং মশলাটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। এই ধনে পাতার ফ্লেভারটা এই সবজিতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি ধনে পাতার ব্যবহারটা করছি। তবে এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপ করে যেতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে কিন্তু সবজিটা আমি সেদ্ধ করে নেব। তো দেখুন, পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। আমি আরও একটু জল অ্যাড করে নিচ্ছি। এবারে লো ফ্লেমে আমি 5 মিনিটের জন্য সবজিটা ঢেকে রেখে দেবো। 5 মিনিট পর আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন সবজি কিন্তু খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখুন, নাড়াচাড়া কিন্তু করে নিলাম। আমি আবারও কিন্তু 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, চলে এসেছি 5 মিনিট পরে। আমি ঢাকনা চাপাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু অনেকটাই কমে গেছে এবং এটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঘনত্বটাও কিন্তু সুন্দর হয়েছে। আমি আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের এই পাঁচমিশালি শীতের শুরুতে সুন্দর একটি সবজি। এবারে আমি দিয়ে দেবো এখানে সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু অনেকেই পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা কিন্তু দেবেন না। আমি চিনিটা একটু দিচ্ছি এর ফ্লেভারের জন্য। চিনিটা দিয়ে দিলাম, আর ওপর থেকে আরও কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য আমি আরেকটু ঢেকে রেখে দিলাম। ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন খুব ভালো মতো কিন্তু তরকারিটা আমার হয়ে গেছে, খুব ভালো ফুটতে শুরু করেছে। তো দেখতেই পাচ্ছেন, ঠিক এভাবেও আপনি নামাতে পারেন, অথবা আরও একটু জল, এটাকে জলটা কমিয়েও নিতে পারেন সবজি থেকে। তো দেখতেই পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন সব কিন্তু খুব ভালো মতো গলে গেছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন, সুন্দরভাবে সবজিটি আমি রান্না করলাম, আপনারা দেখলেন, আপনার কেমন লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না। আমি এবার একটা জায়গায় নামিয়ে নিই। তো দেখুন, নামিয়ে নিয়েছি, দেখতে যেমন সুন্দর, এটা খেতে কিন্তু অপূর্ব স্বাদের। তো আপনারা অবশ্যই আমার মতো বাড়িতে এই শীতের শুরুতে এই সবজিটি তৈরি করুন এবং খান আর জানান কেমন হয়েছে। আর আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।